Viewers, welcome to my cool van blogger channel. So guys, আজকে আমরা যাব বাঁধেরহাট রেলওয়ে স্টেশনে। আমাদের এলাকার আজকে বেশি দূরে যাব না, আজকে এলাকার ভিতরে ভিডিও করব। সো গাইস, চলুন যাওয়া যাক। সো গাইস, আমরা এখন চলে আসলাম বাঁধেরহাট স্টেশনে। এটা হলো বাঁধেরহাট পাওয়ার আগেই এই স্টেশনটা পড়ে। আপনারা যারা আসবেন আসতে পারেন, এখানে সুন্দর প্রাকৃতিক পরিবেশ আছে। সো গাইস, এই এরিয়াটা অনেক ফাঁকা জায়গা এই স্টেশনটা। চলুন আমরা এখন সম্পূর্ণ স্টেশনটা আপনাদের একটু ঘুরে দেখাবো। সো গাইস, আমরা এখন চলে আসলাম বাঁধেরহাট রেল স্টেশনে। সো গাইস, চলুন আমরা ভিতরে আস্তে আস্তে প্রবেশ করি। প্রথমে ঢুকে আপনারা সময়সূচি দেখতে পারবেন। এখানে সুন্দর রয়েছে। আরো সামনে গেলে এখানে দুটি দোকানও রয়েছে। আমাদের এই স্টেশনে বসার জায়গা রয়েছে সুন্দর, এখানে বসে সবাই আড্ডা মারতে পারে। সবাই দেখুন। তো রাস্তার সাথে আমাদের এই স্টেশনটি, এখানে অনেক বড় স্টেশন এটাই দেখতে পাচ্ছেন আপনারা। তো গাইস, আমাদের বাঁধেরহাট রেল স্টেশনে সুন্দর সুন্দর ছবি তোলার স্থান রয়েছে, যারা ছবি তোলার জন্য আসবেন অবশ্যই আসবেন। তো গাইস, চলুন আমরা ভিউটা এনজয় করি। সো গাইস, আমরা এখন বাঁধেরহাট রেল স্টেশনের সুন্দর একটি মুহূর্ত এখন আপনাদের সাথে এনজয় করব। অনেক বড় ভাই গান গাচ্ছে, চলুন আমরা সেই গানটি শুনে আসি।
আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে। আমার ঘরেও জ্বালা বাইরেও জ্বালা, ঘরেও জ্বালা বাইরে জ্বালা, জ্বালা রাইতে দিনে, একমাত্র তোর প্রেমের কারণে, একমাত্র তোর প্রেমের কারণে। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গনার দিন আমার যাইতেছে ফুরাইয়া। আমি আশায় আশায় বাঁধলাম বাসা দুঃখের বেড়া দিয়া, দিনে দিনে গোনা দিন আমার যাইতেছে ফুরাইয়া। বনের পাখি বনে কান্দে, বনের পাখি কান্দে রে বনে, আমার জ্বালা দেখে। একমাত্র তোর প্রেমের কারণে আমার ঘরে জ্বালা, বাইরে জ্বালা, ঘরে জ্বালা, বাইরে জ্বালা, জ্বালা দিনে রাতে, একমাত্র তোর প্রেমের কারণে। আমার অন্তরে বিরহে নট জলে রইয়া রইয়া, আমায় ছেড়ে ও বন্ধু কই রইলা রে লুকাইয়া। আমার অন্তরে বিরহে নত জলে রইয়া রইয়া, আমায় ছেড়ে ও বন্ধু কই রইলা রে লুকাইয়া। আমি নিত্য নিত্য সাজাই রে বাসর, নিত্য নিত্য সাজাই রে বাসর গোপনে গোপনে, একমাত্র তোর প্রেমের কারণে। আমার ঘরে জ্বালা বাইরে জ্বালা, ঘরে জ্বালা বাইরে জ্বালা, জ্বালা দিনে রাইতে, একমাত্র তোর প্রেমের কারণে, একমাত্র তোর প্রেমের কারণে, একমাত্র তোর প্রেমের কারণে।
তো গাইস, গানটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ।